अब आएगा मजा साहब, जब दो शेरों ने एक हो गया और गिदारों के साथ लड़ने की इरादा किया। দর্শক, এই মুহূর্তে ইরানের জন্য আমি মনে করি একটা বিশেষ এবং কি বিশাল সুসংবাদ। আমরা গেল মাসখানেক যাবৎ নিউজগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারাও দেখছেন যে মধ্যপ্রাচ্যের শের হিসাবে বা বাঘ হিসাবে চিহ্নিত ইরানের বিরুদ্ধে একটা বৈশ্বিক ঝড় তোলার চেষ্টা করে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি নবনির্বাচিত প্রেসিডেন্ট আছেন ডোনাল্ড ট্রাম্প। একদিকে ইরানকে পরমাণু শক্তিতে দুর্বল করার জন্য তার ইউরেনিয়াম প্রকল্পে নানান ধরনের চাপ তৈরি করছেন, অপরদিকে ডর ভয় দেখাচ্ছেন। যখন ইরান কোনোভাবেই ভয় পাচ্ছে না, তখন মিত্র শক্তি হিসাবে আমাদের আরবের যে গিদাররা আছে তাদেরকে ব্যবহার করেও ইরানকে ডর ভয় দেখানোর চেষ্টা চালিয়েছিল আমেরিকা। আর সর্বশেষ ইসরায়েল যে কোনো সময় অভিযান চালাবে এই প্রস্তুতি আমরা দেখছি, ইরানও পাল্টা প্রস্তুতি নিচ্ছে। মনে করছিলাম যে অনেকটা একা হয়ে যাচ্ছে ইরান, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধে যে বন্ধুত্বের নিদর্শন সারা পৃথিবী দেখেছে, সেই পুতিন কাকু কোথায়? একদম লাস্ট সিনারিওতে পুতিনের আগমন ঘটেছে। ইরানের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ একটা কর্মসূচি আখ্যা দিয়ে রাশিয়া অবস্থান নিয়েছে ইরানের পক্ষে। সম্প্রতি রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ তিনি বলছেন, রাশিয়া চায় ইরানের পারমাণবিক ইস্যুর শান্তিপূর্ণ সমাধান এবং এই ক্ষেত্রে ইরানের পরমাণু কর্মসূচি চালানোর যে বৈধ অধিকার সেটা যেন সংরক্ষিত থাকে। রাশিয়ার নিউজ এজেন্সি তাসের এক প্রতিবেদনে বলা হয়েছে, আমরা ইরানের পারমাণবিক সমস্যা শান্তিপূর্ণ সমাধানের প্রচেষ্টাকে সমর্থন করি। বিশ্বের প্রতিটি রাষ্ট্রেরই শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি ব্যবহারের অধিকার রয়েছে এবং এটি আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা ও বৈশ্বিক সম্প্রদায়ের কড়া নজরদারিতে হওয়া উচিত। এই ধরনের কর্মসূচি পৃথিবীর অনেক দেশেই পরিচালিত হচ্ছে, কিন্তু ইরানকে নিয়ে কেন এন কেন এত প্রশ্ন তোলা হচ্ছে? আমরা বিশ্বাস করি ইরান সহ অন্যান্য দেশগুলোর মতন সবারই সম অধিকার রয়েছে পারমাণবিক কর্মসূচিতে। আপনার রাশিয়া ইরানের দেওয়া সরকারি বক্তব্যের উপর আস্থা রেখে বা ইরান সরকারের বক্তব্যে আস্থা রেখে তারা বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচির পেছনে কোনো সামরিক উদ্দেশ্য নেই। এখন এটা কেন বলে ইরান? ধরেন ইরান আসলে পারমাণবিক মেশিনারিজ তৈরি করছে, ইকুইপমেন্ট তৈরি করছে, কিন্তু কেন তারা প্রকাশ্যে সেই গণমাধ্যমে বলে যে ভাই আমরা শুধু বৈদ্যুতিক খাতসহ জ্বালানি খাতকে ডেভেলপ করার জন্যই আমরা এই কর্মসূচিগুলো করছি, সামরিক কোনো কর্মসূচি আমাদের পরিকল্পনা নাই, বা নিউক্লিয়ার যে বোমা টোমা আছে বা ক্ষেপণাস্ত্র আছে সেগুলো আমাদের টার্গেট নাই। এটার মেইন কারণ হচ্ছে কোনো দেশই প্রকাশ সেগুলা বলে না, বিশেষ করে চার মোড়ল ছাড়া। এর মধ্যে একটা কিন্তু রাশিয়া, আমেরিকা, আরো দুইটা আছে।
তো ইরান বলছে যে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির যেসব অভিযোগ রয়েছে সেগুলো ভিত্তিহীন। ইরান আপনার পরিচ্ছন্নভাবে যেই তাদের যে ডেভেলপমেন্ট সেটার জন্য প্রয়োজনীয় ইউরেনিয়াম যেটা সেটাই মজুত করছে। কিন্তু আমেরিকা সহ অন্যান্য যে বার্তাগুলো আছে সেখানে বলা হয়েছে যে গেল কয়েক বছরের মধ্যে ইরান একটা পারমাণবিক যেই আপনার মানে বোমাগুলো আছে ওইগুলো বানানোর জন্য যেই পরিমাণ ইউরেনিয়াম মজুত দরকার তার একদম কাছাকাছি দ্বার প্রান্তে পৌঁছেছে। আবার ধরেন ইরানও বিভিন্ন সময় তাদের যে মন্তব্যগুলো বলে যে শত্রুরা যতই শক্তিশালী হোক ইরান তাদের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম রয়েছে। তো এই শব্দগুলা সবাই জানে, কিন্তু বিষয়টাকে খুঁজা বের করতে পারতেছে না। এখন সিস্টেমিকলি ইরান ক্লিয়ার, তারা ক্লিয়ারেন্স পাচ্ছে তাদের বিরুদ্ধে যারা তোমরা এটা বানাইছো এটা রাখছো, কিন্তু ইরান তো এগুলা করে অনেক ভূগর্ভস্থ টানেলের ভেতর অথবা তাদের এমন এমন জায়গায় যেখানে মহাকাশ স্যাটেলাইট কোনো কিছুই পৌঁছতে পারছে না, বাট পাবলিক জানে মেশিন আছে। তো এই মুহূর্তে রাশিয়ার এই চাপটা বা রাশিয়ার এই সমর্থনটা, বৈশ্বিক সমর্থন বলেন, চীনের সমর্থন বলেন, পাশাপাশি ইরানকে একতরফা একটা জায়গায় নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা আমরা দেখছিলাম সেইটার ব্যাপারে কিন্তু একটা বড় সমর্থন যোগাচ্ছে। ইভেন রাশিয়া বলছে ইরানের উপর কোনো অবৈধ হামলা মিত্র হিসেবে রাশিয়া সেটার সমর্থন করে না। দেখা যাক কি হয়। ভালো থাকুন।